আজ আমি গেলাম ফাঁসির মঞ্চ দেখতে, যেখানে স্বাধীনতা সংগ্রামীরা প্রাণ হারিয়েছেন। একসময় ব্রিটিশ শাসনের কুখ্যাত কারাগার সে আলিপুর সেন্ট্রাল জেল। আর প্রথমেই ঢুকেই দেখতে পেলাম সেই ফাঁসির মঞ্চ। পেলাম ফাঁসি দেওয়ার আগে যেখানে রাখা হতো সেই কারাগার ঘর, আর সেখানে এক স্ট্যাচু করে রাখা হয়েছে। দেখতে পেলাম স্বাধীনতা সংগ্রামী বিনয় গুপ্তাকে, আর তাকে ফাঁসি দেওয়ার আগে এখানে রাখা হয়েছিল।
এই যে আলিপুর জেল শহীদদের তালিকা, কানাইলাল দত্ত কবে ফাঁসি দেওয়া হয়েছিল সেই সময়ের সঙ্গে এটা লেখা আছে। দেখুন, আর একটা জিনিস দেখতে পারবেন যে উপরে একটা কক্ষ আছে, এই কক্ষটার মাধ্যমে সবাইকে যাদের ফাঁসি হতো তাদেরকে দেখতে পাওয়া যেত এখান থেকে, এখান থেকে দেখতে পারতো। আর তারা ফাঁসি দেওয়া হচ্ছে বা তাদেরও ফাঁসি দেওয়া হবে, এইভাবে তাদেরকে ভয় দেখানো হতো। এবং
হওয়ার পর তাদের দেহকে পরীক্ষা করা হতো, আর এই কিউআর এর মাধ্যমে আমরা সবকিছু জানতে পারব।
স্ক্যান করো তাহলে বুঝতে পারবে যে এখানকার কি কি হয়েছিল এই জায়গার সে বর্ণনা।
এবার দেখতে চলেছি নেতাজি সহ বিধানচন্দ্র রায় সেই কারাগার কক্ষ, যেখানে তারা বন্দী ছিলেন।
এই যে সুভাষচন্দ্র বসু এখানে ছিলেন, চিত্তরঞ্জন দাস ছিলেন, আর এখানে যতীন্দ্র মোহন সেনগুপ্ত।
স্ট্যাচুর মাধ্যমে ইন্দিরা গান্ধীকে দেখতে পেলাম, আর উনি যখন জওহরলাল নেহরুর কক্ষে আসতেন তখন এখানে বসে তার সময় কাটাতেন বা কথা বলতেন তার সঙ্গে। এখানে সত্যজিৎ রায়ের আর্ট গ্যালারি এখানে উপস্থিত আছে। সেই সময় যে সশস্ত্র বিপ্লব হয়েছিল তার সমগ্র অস্ত্র এখানে ডিসপ্লে করে রাখা হয়েছে। সেটা দেখার পরে চলে গেলাম। আজ সেই ভয়ঙ্কর জেল বদলে গেছে এক ঐতিহাসিক মিউজিয়ামে। আর এখানে আসলে দেখতে পারবে তাদের ব্যবহৃত জিনিসপত্র এবং ব্রিটিশ আমলের নথি এবং সংগ্রামী চিহ্ন।
তারা কতটা কষ্ট করেছে দেখে আজকে আমরা এখানে ভালোভাবে থাকতে পারছি, চলতে পারছি, নিজের ফ্রিডমে বাঁচতে পারছি। তাদেরকে কখনোই ভুলে যেতে নেই আর ভুলে যাওয়া উচিত না। তারা আমাদের জন্য এত স্যাক্রিফাইস করেছে দেখে আজকে আমরা এখানে ভালোভাবে থাকতে পারছি।
এই জায়গা শুধু বড়দের জন্য নয়, ছোটদের জন্য এক অসাধারণ শিক্ষালয়। তারা বুঝতে পারবে বইয়ের পাতা নয়, চোখের সামনে স্বাধীনতার গল্প, বুঝতে পারবে দেশের জন্য ত্যাগের মানে। এটা শুধু মিউজিয়াম নয়, এটি এক অনুভূতি যা শেখায় স্বাধীনতা সহজে পাওয়া যায়নি। আর এই শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দেওয়া উচিত। এটাই আলিপুর জেল মিউজিয়াম। আর একবার ঘুরে আসবেন আর ইতিহাস থেকে কাছ থেকে ছুঁয়ে দেখার জন্য। জয় হিন্দ।